কিন্তু রমজান আইবের আগে যে গো প্রস্তুতি লম পরে ইন কিন্তু আর নবী আর শিক্ষা দিয়ে এবং এই প্রস্তুতি লঙ্ঘন দিয়ে সুন্নত আর যাতে করে এই মাস আইবার আগে আর থেকে আনন্দ উদযাপন গরম করিব, আনন্দ এমন উদযাপন গরম করিব আর মুখে হাসি মুখ তাম করিব, হনদন পেরাশিনি তাই তাইতো বা দত গললেই তো আমি শুধু নামাজ পড়লাম তো নামাজের মধ্যে আর নম্রতা নাই, নামাজের মধ্যে আর ভয় নাই, নামাজের মধ্যে আর মহব্বত নাই, তাহলে এই নামাজ হনদিন কবুল হইতো না। আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান ওনার সামনে লইয়াবে চেষ্টা করি এবং আরা একজন খুব দক্ষ আলোচক সামনে লইয়াবের চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজ আরা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা ফুইনুম। বিষয়গুলি রমজানের প্রস্তুতি। রমজানের প্রস্তুতি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রমজান মানুষরে লাআল্লাকুম তাত্তাকুন তাকওয়াবান বানাই। তাকওয়াবান বানানোর যেই হাস রোজা রাখন, এই রোজার কিছু প্রস্তুতি আছে। মানুষ আজি কি হাজ করিব, এই হাজের একখান প্রস্তুতি আছে। মানুষ ঘর বাঁধিলে ঘরের একখান প্রস্তুতি আছে। মানুষ একখান বড় হাজ করতে গেলে প্রস্তুতির দরকার। ঠিক রমজানুল মুবারক আর সামনে খুব সন্নিকটে, আর আরও কিছু প্রস্তুতি আছে, যেই প্রস্তুতি কিন হয়তো আর জানা নাই। আর আজ এই বিষয় আলোচনা শুনলুম। আই আলোচনা শুনি বেল্লাই একজন বিজ্ঞ আলোচক আর স্টুডিও দাওয়াত করছি, তরুণ ইসলামিক চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ আবু সাঈদ শাহিন মাদ্দাজিল্লুহুল আলী, সম্মানিত খতিব হাজি আলী আকবর সদাগর, জামে মসজিদ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দর্শক, আরা সম্মানিত আলোচকতুন জাইনতম সাইয়ুম শাইখ অনন্ত নাই আসলে জাইনতম সাই রমজান মুবারক খুব সন্নিকটে আর হাসে চলিয়ে এসি। এই রমজান মুবারক লইরে মানুষের কিছু চিন্তা ভাবনা তাহে এবং আরা এই রমজানের আগে আরা প্রস্তুতির একটা বিষয় আছে। এই রমজানের প্রস্তুতি আরা কিভাবে লইতে পারি, আর একটা দর্শকের উদ্দেশ্যে হইতেন।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই মহান রব্বুল আলমিনের দরবারত, যেহেতু আরে এত সুন্দর একটা সুযোগ করে দিয়ে। এরপরে আই দরুদ ও সালাম পেশ করি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, যার কারণে আরা যে এই দুনিয়া রহমতুল্লিল আলামিন হিসেবে পাই এবং এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে নিজের দাবি করিতে পারি এবং রমজান মাসের মতো উগ্র রমজান আরা সুন্দর মাস পাই। তো সেই সাথে আর যে প্রশ্ন করছি আর উপস্থাপক বিশেষ করে রমজানের প্রস্তুতির ব্যাপারে। এবার শাবান মাস তো আর বেশি দিন নাই, আর কয়েকদিন পরে আর সামনে এনজ্ঞ মাস আইর, যে মাসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে মাস গড়ে আরা হইতাহি 12 মাসের সর্দার। তো যে মাসের ব্যাপারে কোরআনে পাকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট হয়ে দিয়ে শাহরুর রমজান, রমজান মাস এইভাবে উল্লেখ করে দিয়ে। তো এই মাসকে কিল্লা এত বেশি গুরুত্ব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন? তো যেহেতু আল্লাহ রব্বুল আলামিন যেহেতু গুরুত্ব দিয়ে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মাধ্যমে, বাণীর মাধ্যমে এই রমজান মাসের ব্যাপারে বেশি গুরুত্ব দিয়ে ইনস্ট্রাকশন দিয়ে আর উম্মত কলরে, তো আরা কিভাবে এই রমজান মাসের প্রস্তুতি গান লইতে পারি, প্রিপারেশন গান আরা সুন্দর করে লইতে পারি। তো আর তার আগে কিছু একখান হয়তো স্যার যে কি আর সামান্য একখান দুনিয়ার কিছু হাজ করলি, ছোট্ট একখান হাজ করলি, এরপর বা একখান ঘর বাঁধিলি বা দুনিয়ার কিছু কেরিয়ার অর্জন করতে যায়নি, মানে বিভিন্ন জায়গাত পৌঁছতে যাইলে আরাতে আগে প্রস্তুতি লম পরে। তো দুনিয়ার সামান্য একখান হাজারলে আরাতে সুন্দর করে প্রস্তুতি লম পরে। তো আর ইয়ানো জানি যে কি যেই হাজর আগে প্রস্তুতি তাহে সুন্দর, এই হাজিনও সুন্দর, ইয়েন কিন্তু আরা জানি, ইয়ান দুনিয়ার মানুষ দেখে। তো আল্লাহ রব্বুল আলামিন আর উগ্র রমজান মাস দিয়ে একমাত্র শুধু আরাল্লাই, নবীর উম্মত করলাই এবং আল্লাহর বান্দা করলাই, যাতে করে আল্লাহর বান্দা কলরে নবীর উম্মত কলরে গুনাহ মুক্ত যেন জীবন গড়িত পারে এবং জান্নাতত প্রবেশ করিবার লোক সহজ উগ্র ব্যবস্থা করিতে পারে ফান। তো বিশেষ করে আমি হয়তো চাই দিয়ে আর প্রত্যেকটা মানুষতে রমজান মাস আগির রমজান মাসের প্রস্তুতি ব্যাপারে জানন গান বেশি বেশি দরকার। তো এই ব্যাপারে আমি প্রথম হইম দেখি আর নবী কিভাবে প্রস্তুতি লই, বহুত জনে ইয়েন নজানে, বহুত জনে শুধু রমজানের গুরুত্ব আলোচনা করে, বিভিন্ন ধরনের রমজানত কি করি, রমজানের গুরুত্ব আলোচনা করে, বিভিন্ন রমজানের নামাজ, ইবাদত, কোরআন তেলাওয়াত ইন করিব ঠিক আছে, কিন্তু রমজান আইবের আগে যে গো প্রস্তুতি লম পরে ইন কিন্তু আর নবী আর শিক্ষা দিয়ে এবং ওই প্রস্তুতি লঙ্ঘন সুন্নত ইয়েন একখান কিন্তু ইবাদত পর্যায়ে পড়ে। তো আর নবী কিভাবে প্রস্তুতি লইয়ে, তো আর দেখিলাম দে বিভিন্ন হাদিস, তো দেখিলাম দে আর নবী প্রথমে যে হাজগান গজ্জি যাতে রজব মাস চলে আসতো এতে বেশি বেশি উগ্র দোয়া পড়তো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। রজব মাস আলি আর নবী এই দোয়াকে পাঠ করতো যে কি আরে রজব এবং শাবান মাসের মধ্যে আর উদ্যোগ একটু বরকত দো, বরকত মানে কি আর হায়াতের মধ্যে বরকত দো, রিজিকের মধ্যে বরকত দো, যাতে করি আরা ওয়া বাল্লিগনা রমজান, রমজান মাসের যেন আরা ফজিত ফারিফান।
এই দোয়াকে বেশি বেশি গইত্তো। তো আঁরার প্রতিটা, আঁরা যারা আছি সমাজর মধ্যে, যারা আঁরা মুসলিম সম্প্রদায়, তো যেহেতু রমজান মাস আইয়ের, আঁরাত্তে এই দোয়াকে বেশি বেশি ফরন দরহার যে এই রমজান মাস আইবার আগেও কিন্তু আঁর হায়াত যাইত ফারে ফান, মানে আঁর হায়াত কিন্তু মানে আঁই কিন্তু দুনিয়াত্তুন যাইতো ফারি, ইল্লে তো অইত ফারে। তো আল্লাহ হাছে এই দোয়া ইয়ান চঅন ফরে যে কি যাতে গরি যেন আল্লাহ আঁর হায়াতর মধ্যে বরকত দে, রিজিকর মধ্যে বরকত দে, সুন্দর গরি যাতে গরি আঁই যেন এই রমজান মাসত ফৌঁছি এনে রমজান মাসে ইবাদত ইন গরিত ফারি। আঁরার নবী ইয়ান গইত্তো। তো এছাড়াও সলফে সালিহিন, যারা আল্লাহর তাকওয়া অর্জন গইজ্জে বা যারা মুত্তাকি বান্দা, তাদের জীবনী আঁরা দেহির দে কি, তারা শুধু রমজান মাস আইবার আগে 6 মাস আগেও তারা কি গইত্তো? রমজানর প্রস্তুতি লইতো। তো রমজান মাস ইবে কিভাবে হাডাইবো, কিভাবে ইবাদত গরিবো, কিভাবে কোরআন তেলাওয়াত গরিবো, এবং রমজান মাস ইবে কিভাবে নিজেরে মুত্তাকি হিসেবে গড়ি তুলিত ফারে, যিয়ান রমজানর মূল শিক্ষা, লাআল্লাকুম তাত্তাকুন, এই ইয়ান অর্জন গরিবার লাই কিভাবে প্রস্তুতি লন ফরে, এই ইয়ান 6 মাস আগত্তু তারা প্রস্তুতি লই লাইগতো, যারা সলফে সালেহিন, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর মুত্তাকি বান্দা, যারা মুমিন, যারা খাঁটি মুসলিম। তো এরপরও দেহা গিয়ে দে কি 6 মাস রমজান যেত্তে শেষ অই যাইতো গই, শেষ অনর 6 মাস পরে তারা আবার আল্লাহর হাছে দোয়া গইত্তো যে কি, যে আল্লাহ, আঁর রমজান মাস ইবার এই আঁই কি এর রোজা আর নামাজ আর ইবাদত কি আদৌ কি কবুল অইয়ে নাকি না, কবুল অইয়ে নাকি না, ইয়ানল্লাই আল্লাহর দরবারর মধ্যে সিজদা দি হান্নাহাটি গইত্তো। ইয়ান দে একখান। তো আঁরা ইয়ত্তু বুঝিলাম দে কি, আঁরাত্তে রমজান মাস আইবার আগে প্রস্তুতিমূলক হিসেবে আঁরার নবীর নির্দেশ অনুযায়ী আঁরাত্তে বেশি বেশি কি গরন ফরিবো? দোয়া গরন ফরিবো। যে দোয়াগর নাম, যে দোয়াগো আঁরা বারবার ফরি থাহি, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। এক। আর দ্বিতীয় নম্বরর দিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে কি আঁরার নবী যেত্তে রমজান মাস আইবার আগে যে শাবান মাস আইস্তো, এই শাবান মাসর মধ্যে বেশি বেশি ওই দিন, ওই সময়, ওই মুহূর্ত, ওই ঘন্টা, প্রত্যেকটা সময়রে, প্রত্যেকটা মুহূর্তরে আঁরার নবী মূল্যবান অর্থাৎ মূল্যায়ন গইত্তো। এমনকি মনোযোগ দিত, আজিয়ে হ তারিখ, হালিয়ে হ তারিখ, এমনকি আজি কি বার, বিভিন্নভাবে সময় ইনরে গুরুত্ব দিত। শুধু কিল্লাই? রমজান হত্তে আইয়ের ইয়ানরে, মানে রমজান হত্তে আইবো ইয়ানরে অপেক্ষাত আইয়েনে। তো ইয়ানর দ্বারা প্রমাণ অর দে কি, সামনে যেহেতু রমজান আইয়ের, আঁরাত্তে দুনিয়াবি চিন্তা গইল্লে অইতো ন, এই রমজান ইবাদতরে যথাযোগ্যভাবে আদায় গরিবার লাই, এই রমজান ইবাদতরে যথাযোগ্যভাবে পরিপূর্ণতা দান গরিবার লাই, আঁরাত্তে যে হাজগান গরন ফরিবো ইন অদ্দে কি, শাবান মাসর মধ্যে আঁরাত্তে প্রস্তুতিমূলক এই সময়টুকু আঁরাত্তে সুন্দর গরি ব্যবহার গরন ফরিবো, যে যাতে গরি যে আঁরা রমজানর লাই ভালা গরি প্রস্তুতি লইত ফারি, যেভাবে আঁরার নবী লইয়ে।
এমনকি আর নবীও বিভিন্ন সাহাবাকলের নির্দেশনা দিয়ে যে কি সামনে রমজান আইয়ের, এই রমজানকে সুন্দর করে উদযাপন গরম করিব, এই রমজান মাসকে সুন্দর করে ইবাদতের মাধ্যমে উদযাপন করি এনে আল্লাহর কাছে কবুল গরম করিব এই রমজান রোজা এগিন। তো এই জন্য তারা এই শ্রাবণ মাসের মধ্যে যত ধরনের ফারো প্রস্তুতি গ্রহণ করো, এমনকি সময় হত্যা আইয়ের কি আইয়ের নয় হত্যা সাদুরের ইয়ানোর খবর লাগতে হই। ইয়ার দিয়ে নাম্বার 2। আর তৃতীয় নাম্বার দিয়ে আর নবী উৎসাহিত করত। এখনও রমজান নয়, রমজান আইবার আগতুর আর রমজানের প্রস্তুতি হিসেবমূলক সাহাবাকলের বিভিন্নভাবে উৎসাহিত করত যে সামনে উগ্র বরকতর মাসাইর, সামনে উগ্র রহমতের মাসাইর, সামনে উগ্র নাজাতর মাসাইর। তো এই রহমতের মাস, নাজাতের মাস, বরকতের মাস, মুক্তির মাস, এত সুন্দর উগ্র মাস আইর, তো আর হাজগান কি, আর হাজত দেখি এই মাস এবার যথাযোগ্যভাবে পালন করি পারলাই আর বিভিন্নভাবে আর তো প্রস্তুতি লম করিব। তার আগে উৎসাহিত কিভাবে করতো, এইভাবে যে কি যে এইভাবে বরকতর মাস, এর মধ্যে একখান সওয়াব হাজ গল্লি, একখান সওয়াব গল্লি 70 গান সওয়াবের কি দে পরিপূর্ণতা দান করে। এমনকি কোরআনে পাকের মধ্যে আছে দে আল্লাহ রাব্বুল আলামিন হদ দে 70 গান আইন 700 গান দিতে পারি, এমনকি আর ইচ্ছা মতো এটা আনকাউন্টেবল, অগণিতভাবে আই সওয়াব দিতাহি, এর আল্লাহ রাব্বুল আলামিন হইয়ে। তো এভাবে করে আরও বিভিন্নভাবে হদ দেখি উৎসাহিত করি এনে যে এই রমজান মাসের মধ্যে যারা রোজা রাইব ইতারা স্পেশাল এখন কি আছে, দরজা আছে। দরজা ইন দেখি ওই অনর রাইয়ান নামক এখন দরজা আছে। শুধু এই দিন ওই রমজান রোজা যারা রাখি তারা রাখিবে স্পেশাল ভাবে, বিশেষ করে তারা রাখিব দেখি ওয়া উড়ো তোরা একমাত্র তোরা এই দরজা দিকে প্রবেশ করিবে। তো এইভাবে করে উৎসাহিত করছি কিল্লাই যাতে করে রমজান রোজায় বারা পালন করিতে পারি সুন্দর করি এবং যথাযোগ্যভাবে আরা আদায় করিতে পারি। এরপরে এই রমজান মাস ইবেরকে মানে পরিপূর্ণতা দিবার লাই ভালো করে প্রস্তুতি দিবার লাই হচ্ছে দেখি আর নবী হাদিস শরীফের মাধ্যমে যে কি সাহাবাগুলো নির্দেশনা দিত এই রমজান মাসের মধ্যে জাহান্নামের প্রত্যেকটা দরজা কি করে দিব, বন্ধ করে দিব। সমস্ত শয়তান যারা দুষ্ট শয়তান তারা কি করে দিব, শিকলবদ্ধ করে ফেলাইব, আর জান্নাতের প্রত্যেকটা দরজা খুলে দিব, শুধু একমাত্র এই রমজান মাসের উদ্দেশ্য করিয়ে এনে। তো তৃতীয় নম্বর, চতুর্থ নম্বরের দিকে আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে হয়ে দেখি যাতে আরা যাতে আল্লাহর রহমত পাইম, যাতে আরা আল্লাহর অনুগ্রহ পাইম, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এভাবে আয়াত গে যে কি যাতে মানুষ আরা বান্দা নবীর উম্মত যাতে হনকান আল্লাহর অনুগ্রহ পাইম বা আল্লাহর রহমত পাইম, এসব মধ্যে আরারে আল্লাহ রব্বুল আলামিন হইতে তোরা আনন্দ উদযাপন করো, ফালিয়াফরাহু। শুধু এই কারণে, যেহেতু রমজান মাস কিন্তু আর জন্য আর আল্লাহ রহমতের মাস, উগ্র বরকতের মাস, আর এবার আর আল্লাহ বিশাল উগ্র অনুগ্রহ আর আর গুণেরে মাফ করি পেলাই এবং সাওয়ার পাহাড় করি পেলাই। তো এই জন্য আমি হইম দেখি আর যাতে করে এই মাস আইবার আগে আর থেকে আনন্দ উদযাপন গরম করিব।
আনন্দ এমনভাবে উদযাপন করন ফুরিব, আর মুখে হাসি মুখ তাম ফুরিব, হনদন পেরাশানি তাই তাইতো না। এভাবে আইছি রমজানের প্রস্তুতি। আরও বিভিন্নভাবে আছে, তারপরে আরও কিছু সামাজিক চিন্তাও আছে। সামাজিক চিন্তার মধ্যে কি আমরা চাইলে বিভিন্ন রমজানের মাসালা মাসাইল এখন তো কি করি তারি শিখি ফেলাইতে পারি, যাতে রমজানের প্রস্তুতি ভালো করে আরো লইতে পারি ফান। হংস মধ্যে অত কি গল্লি রোজা ভাঙি যাগই, কি নগল্লি মানে রোজা ভঙ্গের হারণ জানম পরিবারতে, যেহেতু কষ্ট করে উপোস থাকুম, তো এই উপসীন যে কষ্ট করে তাই কম যদি হনাকান হারণে আই মাসালা না জানা হানো যদি আর যদি রোজাইব যদি নুয় তাহলে তার তো ইয়ান তো আর নুয়াইলো, আর রোজাইব তো আর নুয়াইলো এত কষ্টর বিনিময়ে। তো আর একটা মাসালা মাসালা ইন জানম করিব, আর বিশেষ করে পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এখন তো রমজান আইবার আগে আর একটা বৈঠক বইম করিব দেখি, বিশেষ করে পরিবার যারা আছে পরিবার হইম দেখি তারা পরিবার লোক বইও বইনে রমজান উদ্দেশ্য তারা কার্যক্রম কি এবং মাসালা মাসাইল কিভাবে শিক্ষা দিবে আর একটু এখনো বই সামাজিকভাবে মসজিদ কেন্দ্রিক বিভিন্নভাবে ইন গরম যার এবার করে আর তো রমজানের প্রস্তুতি লম করিব।
যে রমজান মুবারক মানুষের লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়াবান বানাই, আসলে কিভাবে তাকওয়াবান বানাই আর দেখানো তো সমৃদ্ধ হইতেন।
তাত্তাকুন আরা জানি রমজান রোজা ফরজ করা গিয়ে শুধু একখান উদ্দেশ্যে, এই মধ্যে কি লাআল্লাকুম তাত্তাকুন, যেভাবে কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হইয়ে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তো আই বেকুনের উদ্দেশ্য করে হইম দেখি, যেহেতু সামনে রমজান আইর, এই রমজানের মেইন উদ্দেশ্য কি? শুধু I market গইলাম, শুধু আই ভালো ভালো খাবার খাইলাম, শুধু আই সুন্দর করে আই নামাজ কালাম পড়লাম, ঠিক আছে, বেকিন ঠিক আছে, এই আল্লাহ মানা নাই, কিন্তু আত্মা আসল উদ্দেশ্য কেন একটু মাথাত লাহাম ফুরিব। রমজানের মেন উদ্দেশ্য দেখি তাত্তাকুন, যাতে করে আমরা কি করতে পারি এই রমজান মাসের এই এবারে সঠিক ব্যবহার ইউটিলাইজের মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারি। এই তাকওয়া গান আর কিভাবে অর্জন করছম? বহুজনে প্রশ্ন করে যে আই তাকওয়া অর্জন করছুম, ঠিক আছে, নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করির, বিভিন্ন জিকির আজকার করি, তাহাজ্জুদ করির, কিয়ামুল লাইল করির, তো এগির মাধ্যম এগিন তো গইলাম, এরপর আরো অনেক কিছু কি আছে কিনা এই তাকওয়া অর্জন, অর্থাৎ এই তাকওয়া অর্জনের ব্যাপারে। তো আই হইম দি এই তাকওয়া অর্জন গরিবের আগে আরাতে প্রত্যেকটা মানুষের একখান ব্যাপারে নলেজ লাহম করিব, ই নদী ইবাদত। আর যা হাজ গই না কেন বেকিন ইবাদত অন্তর্ভুক্ত। আরা এই সমাজের মধ্যে আরার মধ্যে ইবাদত বলতে কি বোঝায়? আরা ইবাদত বলতে বোঝায় কি নামাজ, আরা ইবাদত বলতে বোঝায় রোজা, হজ, জাকাত, দান, খয়রাত, ঠিক আছে, এগিন ইবাদত অন্তর্ভুক্ত। এরপরও যে আরো বিভিন্ন ইবাদত আছে এগিন আরা নজানি, কিল্লা নজানি, যেহেতু আর নলেজ এর দূর কি নকরে, আর নলেজ এর দূর নফসে বা আর জানিবের তো উৎসাহিত নছিলাম। আর নামাজ রোজারে ইবাদতের মধ্যে সমষ্টি করিয়ে এনে আর বাইরে যে ইবাদতের কার্যক্রম আছে এগিন আরা নজানি। এবং কি দেখা যাবে আর এই বাইরের ইবাদত যেগিন আছে, হাঁটা চলা, মুখের ইবাদত, জিহ্বার ইবাদত, তারপরে আর ওই এই দৈহিক ইবাদত, আত্মিক ইবাদত, তারপরে আরো বিভিন্ন ইবাদত আছে। ওই ইবাদতের মাধ্যমে যে আর নামাজ যে নষ্ট হয়ে যার গই, অর্থাৎ ওই বিভিন্ন ইবাদতের সৌন্দর্য না থাকার কারণে যে আর নামাজ রোজা ইন যে নষ্ট হয়ে যার গই, আর তো এর খবরই নাই। তো আয় হইম দি কিল্লাই কিল্লাই আর এই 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 দুষ্কান কিল্লাও, যেহেতু আরা তাকওয়া অর্জন করতে যাইনে নামাজ পড়ির, জাহাদ দির, হজ গরির, দান খয়রাত গরির, বেকিন গরির, কিন্তু দেখা যাবে ওই ইবাদতের দুস্তুটি থাকার কারণে আর প্রতিটা ইবাদতে কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো তার আগে আত্মে কি গরম পড়ব, ইবাদত সম্বন্ধে জানান পড়ব। ইবাদত মানে কি বেকুল তো জানান হাত দেখে আসলে ইবাদত মানে কি। তো ইবাদত শব্দ ইবাদত আরবি শব্দ, ইবাদত শব্দ ইবাদত কি আরবি শব্দ। এবার বাংলা অর্থ কি? এবার বাংলা অর্থ দেখি নম্রতা, বিনয়ী, তারপরে এবার বাংলা অর্থ দিয়ে আনুগত্য, অনুগত, এর মধ্যে বাংলা অর্থ। আর ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এবার পারিভাষিক সংজ্ঞা হয়ে দেখি ইয়াজমাউ কামালাল মুহাব্বাত ওয়াল খুদুই ওয়াল খৌফ, অর্থাৎ ইবাদতের পারিভাষিক অর্থ দেখি যেই ইবাদতের মধ্যে কি থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। যেই ইবাদত, অর্থাৎ যেই ইবাদতের মধ্যে ভালোবাসা থাকবো, যেই ইবাদতের মধ্যে নম্রতা থাকবো, যেই ইবাদতের মধ্যে ভয় থাকবো, এই তিননান সমন্বয় যেটা থাকবো, একখান দিয়ে ভালোবাসা, একখান দিয়ে নম্রতা, একখান দিয়ে ভয়, এই তিননানের সমন্বয়ে ইবাদতের পরিপূর্ণতা আই. যে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এবং কোরআন হাদিস দ্বারা ইয়েনও প্রমাণিত হয় দেখি ইবাদত গড়লেই তো আমি শুধু নামাজ পড়লাম, তো নামাজের মধ্যে আর নম্রতা নাই, নামাজের মধ্যে আর ভয় নাই, নামাজের মধ্যে আর মহব্বত নাই, তাহলে এই নামাজ ইন হনদিন কবুল হইতো না আল্লাহর দরবারত। এমনকি ওই নামাজ ইন জাস্ট এক্সারসাইজ, ব্যায়াম আকারে কি হইব, পরিগণিত হইব। এরপরে যে সামনে যে রমজান আইর, এই রমজান মাসে আই রোজা পালন করলাম দেরি, এই যে সুবাহ সাদিকত্তর সূর্যাস্ত পর্যন্ত আই উপোস থাইলাম, বিভিন্ন হাজ করলাম, কিন্তু এই রমজান রোজা ইবে থাকতো যাইনে আই যে হাজত বিরত থাইলাম, ওই বিরত থাকানোর মধ্যে কিন্তু আর নম্রতা আছে কিনা, ওই বিরত থাকানোর মধ্যে যে আই যে বিভিন্ন হাজত নিজেরে বিরত রাখাইলাম আল্লাহর ভয় করিয়ে নে, আসলে কি আদৌ কি ভয় আছে কিনা, আদৌ কি ভালোবাসা আছে কিনা, ইন একটু সাহেবের বিষয়। কিল্লা হইর হতাইয়েন ই বহুত জন নজানে, আর নামাজ পড়িস, আর জিকির আজকার গরির, আর দান খয়রাত গরির, কিন্তু ওই এগিন গরনের পরে দেখা যাবে যে তার মসজিদ তো বাইরে যায় গই, কোরআন তেলাওয়াত বাইরে হয়ে যায় গই, এই সময় দেখা যাবে কি আর ওই বাহ্যিক যেগুলি ইবাদত আছে ইবাদত মাধ্যমে আর রমজানের উদ্দিক কি I effect I. যেমন আই রোজা রাহিয়ে গালিগালাজ করির, রোজা রাহিয়ে কি করির, গালিগালাজ করির, কিন্তু রোজা রাহিয়ানো কিন্তু গালি গালাজ করলি রোজা কি হয়ে যাবে কই, রোজা ইবার উদ্দে এফেক্ট আইবো এক। তারপর দেখি আঁই মানুষর লই মারামারি গরির, মানুষর লই হইজ্জা গরির বা বিভিন্ন ধরনর এই ফেতনাবাজি গরির, ফ্যাসাদ, একজনর হতা একজনে লাগাই দির, অর্থাৎ পরনিন্দা গরির। তো এগিন তো রোজা রাহি গরন ন যাইবো। এগিন কিন্তু ইবাদতর অন্তর্ভুক্ত, এগিন তো বাঁচি তখন কিন্তু ইবাদতর অন্তর্ভুক্ত। অর্থাৎ এগিনরে আঁরা তিন ভাগে শরীয়তর মধ্যে ভাগ গরা গিয়ে, ইসলামিক স্কলার যারা ইসলামিক পণ্ডিত আছে, ইতারা তিন ভাগে ভাগ গইজ্জে ইবাদতরে। কিভাবে ভাগ গইজ্জে? যে ইবাদতরে তিন ভাগে ভাগ গইজ্জে। এক ভাগর দিকে, প্রথমর দিকে ইবাদতর উগ্গা টার্মর দিকে নফসের ইবাদত। আঁই রোজা রাহিলাম, রোজা রাহিনে কিন্তু আঁর মনর ভিতরে কি রইয়ে? হিংসা রইয়ে, আঁর মনর ভিতরে ফাসাদ রইয়ে, আঁর মনর ভিতরে আরেকজনর প্রতি কেমন ধরি বিদ্বেষ রইয়ে, তাহলে ওই রোজা আল্লাহর দরবারে কবুল অইবো কিনা সন্দেহ আছে, এবার গ্যারান্টি নাই। কিল্লাই? আল্লাহ রব্বুল আলামিন মূলত আঁরার মনর ভিতর কি আছে ইয়ান চা দে। আঁরার মনর ভিতর কি আদৌ কি সঠিক নিয়ত আছে কিনা ইয়ান চাইবো, মূলত আল্লাহ রব্বুল ইয়ানে কবুল গরে। তো এরপর দিকে আঁরা বারবার এক্কান হতা হই যাতে কুরবানি অ। এই সময় মধ্যে আঁরা সমাজর মধ্যে, ফেসবুকর মধ্যে বিভিন্নভাবে আঁরা উগ্গা প্রচার, উগ্গা হতা প্রচার আছে। এর মধ্যে কি শুধু বনর পশুরে জব গইল্লে অইতো ন। ভিতরে উগ্গা মনর পশু আছে, ওই মনর পশুরে জব গরি দন ফরিবো। তো আঁর আত্মার, আঁর এই মনর ভিতর যে এই হিংসা, যে বিদ্বেষ, যে পরনিন্দা বা যে পরশ্রীকাতরতা আছে, এগিন বেক্কিন আঁত্তু কি গরি দন ফরিবো? জব গরি দন ফরিবো। অর্থাৎ ইয়ান হদে কি আত্মিক ইবাদত, অর্থাৎ নফসর ইবাদত। নফসর ইবাদত মানে হদে কি নফসরে পরিষ্কার রাখন। আর নফসর ইবাদত মানে হদে কি একমাত্র আল্লাহরে রাজি গরন উদ্দেশ্য আর নবীরে রাজি গরন উদ্দেশ্য। অর্থাৎ যে ইবাদতর মধ্যে আল্লাহ এবং রসুল খুশি, ইয়ান হদে নফসর ইবাদত। এবং ইয়ান যদি বা মানুষ আঁরা নামাজ ফরার দেহির, রোজা রাহির দেহির, ই মানুষ দেহের, কিন্তু নফসর ভিতরে কি আছে একমাত্র আল্লাহ দেহের। তো ইয়ান হদে এক্কান ইবাদত, সেই জন্য হদে কি নিয়তর ক্ষেত্রে হাদিস শরীফ আছে যে কি মানুষ যদি যেত্তে হনো মানুষ হনো এক্কান ভালো হাজর নিয়ত গরে, জাস্ট মনে মনে নিয়ত গইজ্জে, এহনো সম্পাদন ন গরে, তো ও নিয়তল্লাই ও এক্কান কি ফাইবো? সওয়াব ফাইবো। কার্যক্রম এহনো বাস্তবায়ন ন গরে, কিন্তু বাস্তবায়ন গইল্লে 10খান সওয়াব ফাইবো। তো ইয়ানর দ্বারা কি বুঝির? ইয়ানর দ্বারা হদে কি নফসর কি আছে? ইবাদত আছে। অর্থাৎ মনর নিয়ত যদি সুন্দর থাকে, আর এরও ইবাদত অই যাইবো গই। তারপরে কি দৈহিক ইবাদত। দৈহিক ইবাদত কি? এই যারা নামাজ ফরির, আঁরা রোজা রাহির, এগিনর মধ্যে সৌন্দর্য থন ফরিবো, যিয়ান ইবাদতর উগ্গা টার্ম সংজ্ঞার মধ্যে ফরে, যে ইবাদতর মধ্যে সৌন্দর্য থন ফরিবো, নম্রতা থন ফরিবো। সেই জন্য আঁরারে হইয়ে দে, আল্লাহ পাক হইয়ে দে কি, ওই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন দরবারে কবুল অইবো, যে নামাজর মধ্যে কি আছে? খাশিউনা, খুশু আছে, নম্রতা আছে।
তো আঁরাত্তে এই দিক দিয়ে নম্রতা অবলম্বন গরন ফরিবো রোজা পালন গইত্তে যাইনে। তারপরে দেখি ভয় তহন ফরিবো, ভয় মানে হদ্দে আল্লাহর ভয়। তো আঁরা শুধু দুনিয়ার মানুষর ভয় গরিয়েনে আঁই রোজা রাহিলম, মানুষ কি না কি হর, মানুষ কি না কি ভাবের, আঁর ঘরত কি হর, হতাল্লা গরি আঁই রোজা রাহিলম ইল্লে লইতো ন। ওই ইবাদতর মধ্যে ভয় মানে কি? আঁই একমাত্র আঁর আল্লাহ দেহের, আঁই যদি রোজা ন রাহি, আঁর আল্লাহ অসন্তুষ্ট অই যাইবো গই। এই ভয় ইয়ান তহন ফরিবো, ইয়ান দৈহিক ইবাদত। এরপরে যে আঁরা চোখ দি বিভিন্ন হারাপ হাজ গরি, এগিনত্তুন মুক্ত থাহন দিকি দৈহিক ইবাদত। তারপরে মানুষরে মারন, আত দি এই রোজা তাহি অবস্থা, এনো তো মারন নিষেধ। এমনকি রোজা থাহা অবস্থা আঁরা মানুষর লই বিভিন্ন ধরনর মারামারি গরি এবং আঁরা একটু হাত দি একজনর মারি, বিভিন্নভাবে অত্যাচার গরি। তো এই যেত্তে ইনত্তু বিরত থাইলে এত্তে আঁত্তে এক্কান দৈহিক ইবাদতর অন্তর্ভুক্ত অই যাইবো গই। আরো বিভিন্ন ধরনর আছে, যেমন ধর মুখ দ্বারা একজনর একজন পরনিন্দা গরি। তো ইন তো যদি আঁই যদি বাঁচি থাকি, তাহলে আঁর মুখর ইবাদত অই যাইবো গই। এরপরে আছে দেখি মৌখিক ইবাদত মানে কি? যে আঁরা আল্লাহর জিকির গইজ্জুম, তারপরে কোরআন তেলাওয়াত গইজ্জুম, বিভিন্ন ধরনর এই হাদিস শরীফ পাঠ গইজ্জুম, বিভিন্ন ধরনর মাসালা মাসাইল পাঠ গইজ্জুম এই রমজান মাসর মধ্যে। তো এগিন যত সুন্দর গরি গরিত ফাইজ্জুম, যত সুন্দর গরি আঁরা এগিন বাস্তবায়ন গরিত ফাইজ্জুম সমাজর মধ্যে, এগিন আল্লাহ রব্বুল আলামিন ইবাদত হিসেবে কবুল গরি লইবো। এমনকি শুধু তাই নয়, সুন্দর হতা হইলে ইয়ানও ইবাদত কবুল অইবো, ইয়ান মৌখিক ইবাদত। আর শুধু তাই নয়, সামান্য উগ্গা তাবাসসুম, মুচকি হাসি দিলেও সুন্নত পালন অয়, এবং ইয়ার দ্বারা আঁরা এক্কান কি ফার ইবাদতর এক্কান, ইয়ার দ্বারা আঁরা এক্কান সওয়াব ফাইর, যে মূলত মৌখিক ইবাদত। তো আসলে আঁরার ইসলাম ইবা সুন্দর, আল্লাহ রব্বুল আলামিন আঁরারে রমজান মাস রোজা দিয়ে, তারপর আঁরারে বিভিন্ন কার্যক্রম দিয়ে, নামাজ দিয়ে, রোজা দিয়ে, কোরআন তেলাওয়াত দিয়ে, মূলত এগিন আঁরার লাই দিয়ে দে, আঁরার উপকারর লাই দিয়ে দে, যদি বা উদ্দেশ্য আল্লাহর লাই, কিন্তু মূলত বেনিফিট দে আঁরার লাই, যাতে গরি যেন আঁরা বিভিন্ন হারাপ হাজত্তুন দূরে থাহি, ভালা দিকে এগিয়ে যাই, ইয়ান উদ্দেশ্য। তো আঁর হতা দেখি রমজানর প্রস্তুতি, এবং কি আর রমজানর প্রস্তুতি লইতে যাইনে আঁরাত্তে সবচেয়ে বেশি মাথাত লাহান ফরিবো দেখি মেইন উদ্দেশ্য দিয়ে তাকওয়া অর্জন গরন। এই তাকওয়া অর্জন গইত্তে যাইনে আঁত্তে ইবাদতের ব্যাপারগানত্তুন একটু কি ঠিক অর্থাৎ ইবাদতের ব্যাপারগান আঁত্তে মাথাত লাহান ফরিবো, আসলে ইবাদত সুন্দর কিনা, ইবাদতের মধ্যে নম্রতা আছে কিনা, ইবাদতের মধ্যে ভয় আছে কিনা, এগুনোর বেক্কিনুর মিউচুয়াল যদি পাওয়া যায়, তাহলে আলহামদুলিল্লাহ আঁরার রমজান উদ্দেশ্য তাকওয়া অর্জন গরিত ফাইজ্জুম এবং আল্লাহর দরবারে আঁরার রমজানর রোজা যে সফল অইয়ে, ইয়ান আঁরা হাশরর ময়দানে ফাইয়ুম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আঁই অনরে অসংখ্য ধন্যবাদ জানাই। অনে এতক্ষণ পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ উগ্গো বিষয়, যে বিষয়গো মানুষর লাই খুব দরহারি এহন, রমজানর প্রস্তুতি এবং রমজান মানুষরে আসলে তাকওয়াবান কিভাবে বানায়, ইয়ান লই আলোচনা গইজ্জুন। আশা করি একজন হনো সাধারণ মানুষ যদি এই আলোচনাগো ফুনে, অবশ্যই তার উপকৃত অইবো আঁরা আশাবাদী। দর্শক, অনরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগান ফুইন্নন, রমজান অনরে যে রমজান আইবার আগদি আঁরা প্রতিটা হাজর আগে আঁরা প্রস্তুতি গ্রহণ গরি, ঠিক রমজান যেহেতু মানুষরে তাকওয়াবান বানায়, ইয়ানর প্রস্তুতি কেনন ফরিবো?
এই সম্পর্কে এতক্ষণ আলোচনা গইজ্জি। আঁই অসংখ্য ধন্যবাদ জানাই হুজুররে, আঁরারে এতক্ষণ আলোচনা গরি ফুনাইয়্যে। দর্শক, আঁরার আলোচনা অনারা ফুনিবেন, এতক্ষণ যারা আঁরার আলোচনা ফুইন্নন, বেগ্গুনরে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী পর্বত নতুন হনো অনুষ্ঠান লই আইবার চেষ্টা গইজ্জুম। এই পর্যন্ত অনারা ভালো থাহন, সুস্থ থাহন, এই আশা কামনা গরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।